সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নাই। শিক্ষিত জাতি হয়ে ওঠার আগে আগে মানুষ হন, আগে নিজের বিবেককে জাগান, তারপরে শিক্ষা গ্রহণ করবেন। একটা মানুষকে যে এভাবে মেরে ফেলা হয় তা আবরার ফাহাদ আর তোফাজ্জলকে দেখলেই বোঝা যায় কতটা নির্মম অত্যাচার করলে একটা মানুষ মৃত্যুবরণ করতে পারে। একটা মানসিক ভারসাম্যহীন মানুষকে কতটা অত্যাচার এবং কতটা ভয়ঙ্করভাবে তাকে নির্যাতন করলে সে তার শেষ নিঃশ্বাস ত্যাগ করতে পারে। কয়টা ভাতের বিনিময়ে তাকে মেরে ফেলা হতে পারে, এটা কখনোই বোঝা যায় না। একটা ফোনের দাম কি একটা মানুষের জীবনের থেকে বেশি? হয়তো সে অন্যায় করেছে, সত্য মিথ্যা কিন্তু আপনারা আমরা কেউ জানি না যে আসলে সে ফোনগুলো নিয়েছিল কিনা। যদিও সে নিতে থাকতে তাকে জিজ্ঞাসাবাদ করে তাকে আইনের হাতে তুলে দেওয়া উচিত ছিল। এভাবে তাকে মেরে ফেলা একদমই উচিত হয়নি। আমরা যেন এই দ্বিতীয় আবরার ফাহাদকে দেখতে পাচ্ছি, সেই পুনরায় সেই ঘটনাটি ঘটে গেল। এর যদি সুষ্ঠু বিচার না হয়, এরপর এরকম ঘটনা আরও বহুবার ঘটবে।
এখন
প্রশ্ন উঠছে, তার হয়ে কে বিচার চাবে? তার নিজের বলতে কেউই নেই, না ভাই আছে, না মা আছে, না বাবা আছে, তার নিজের বলতে আপনজন কেউই নেই। তাকে যখন মারধর করা হয় তখন তার মামার কাছে ফোন দিয়ে পঁয়ত্রিশ হাজার টাকা চাওয়া হয়। যদি সে পঁয়ত্রিশ হাজার টাকা দিতে পারে তাহলেই তোফাজ্জলকে ছাড়া হবে, তা না হলে তাকে তারা মারতেই থাকবে। একথা পুনরায় বলার পরে মামা তার মেয়েকে ফোন দেওয়ার পরে সেই মেয়ে ছাত্রদের ফোন দেয়। ফোন দেওয়ার পরে বলে যে ভাই সে তো পাগল, তাকে ছেড়ে দেন, কি করছে না করছে এটা আমরা পরে দেখব। কিন্তু তারা বলে সে পাগল নয়, সে পাগল হোক আর যত বড়ই দাগি আসামি হোক না কেন, আইন কখনোই নিজের হাতে তুলে নেওয়া উচিত না। সে যত বড়ই অন্যায় করে থাকুক না কেন, সেই বিচার বা সেই শাস্তি আমরা দিতে পারবো না।
মানুষ
মানুষে মানুষকে কিভাবে মারেন ভাই, আমার তো মাথায় আসে না। আমরা তোফাজ্জলের মারের যে কয়টা ভিডিও দেখেছি, আমার মনে হয় না আপনারা নিজেরা সুস্থ মস্তিষ্কের মানুষ যে এরকমভাবে একজন মানুষকে মেরে ফেলা যেতে পারে, শুধু কোনো অস্ত্র ছাড়া, শুধু নির্যাতনের মাধ্যমে, লাঠিচার্জ করে। আপনাদের মতো কিছু কুলাঙ্গার শিক্ষার্থীদের জন্য আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো একটা প্রতিষ্ঠান কলঙ্কিত হয়েছে, কলঙ্কিত হয়েছে পুরো শিক্ষিত জাতি, লজ্জিত এখন পুরো বাংলাদেশ। আপনাদেরকে নিয়ে কথা বলতেও এখন দ্বিধাবোধ হচ্ছে যে আপনাদের নিয়ে কথা বলতে আসলেই আমাদের রুচিতে বাধছে যে আপনাদের মন মানসিকতা কতটা নিচু হলে একটা মানুষকে আপনারা এরকম নির্যাতন করে মেরে ফেলতে পারেন।
আবরার
ফাহাদের খুনিদের কিন্তু সুষ্ঠু বিচার হয়নি। আবরার ফাহাদ আবরার ফাহাদের খুনিদের কিন্তু এখনও বিচার হয়নি। এখন যদি এই স্বাধীন বাংলাতে এসে তোফাজ্জলের খুনিদের বিচার না হয়, তাহলে কিন্তু আর স্বাধীন বাংলা রইল না। আমরা এর সুষ্ঠু বিচার চাই। তোফাজ্জলের পরিবার এখন পুরো বাংলাদেশ, আমরা বিচার চাই এবং সুষ্ঠু তদন্তের মাধ্যমে।
আপনারা ছাত্ররা মিলে যেভাবে গণ অভ্যুত্থানের মাধ্যমে স্বৈরাচারীকে পতন করেছেন, স্বাধীন বাংলা মানে এই না যে আপনারা যা খুশি তাই করবেন। স্বাধীন বাংলা মানে এই না যে আপনারা যাকে তাকে খুন করে ফেলবেন।
একটা মোবাইলের বিনিময়ে পণ্য হিসেবে কারো জীবন হতে পারে না। আপনি আপনার সামান্য একটা মোবাইলের বিনিময়ে কারো প্রাণ কেড়ে নিতে পারেন না, কারো জীবন শেষ করে দিতে পারেন না। স্বৈরাচারী শেখ হাসিনা তো কত কিছুই করছে, তাতে কি আপনারা পেরেছেন স্বৈরাচারীকে একবারে শেষ করে দিতে বা স্বৈরাচারদের এই বাংলাদেশ ছাড়া করতে পারেন নাই?